হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর হ্যাঁ, যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাইকে অসংখ্য ভালোবাসা আমার নতুন ইউটিউব চ্যানেলে। তো তোমরাই দেখো, নতুন হয়েও কিন্তু কত সুন্দর কাজ করছে। তো আমার তো ভীষণই ভালো লাগছে যে তারা আমার কাছে কাজ শিখে আর নিজের জন্য কিছু তৈরি করছে। তো ব্লাউজটার খাপটা কত সুন্দর করে রেডি করেছে। তো ও কিন্তু নতুন, আর ও কিন্তু আমার কাছে কাজ শিখছে মাত্র 2 মাস হচ্ছে। আর এদিকে দেখো, পিঠের ডিজাইনটাও কিন্তু ও নিজে থেকে ড্রয়িং করে নিজে থেকেই কাটিং করে কিন্তু ডিজাইনটা করেছে। তো খুবই সুন্দর আর কি করেছে। নতুন হলেও কিন্তু হাতের কাজ কিন্তু খুবই সুন্দর করে করছে। আর দেখো, আমি কিন্তু সবটাই কিন্তু ওকে হাতে ধরে শিখিয়েছি, মানে ড্রয়িং করা, তারপরে কাটিং করা। তো ও কিন্তু বাড়ির থেকে কাটিং করে নিয়ে এসেছিলো। আর ওর বাড়িতে যেহেতু মেশিন নেই, তো ও এখানে স্কুলে এসে কাজগুলো করে। আর দেখো, ও কিন্তু পট্টি বসাতেও জানে না, তো আমি সেইগুলো আর কি দাঁড়িয়ে থেকে পট্টি বসানো দেখিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু ও নিজেই করছে, আমি কিন্তু জাস্ট ওকে মুখে বলে দিচ্ছি, মানে কোনটা কীভাবে বসাতে হয়, কোনটা কোন সাইডে রাখতে হয়, খাপগুলো কীভাবে করতে হয়। কিন্তু ও কিন্তু আমি যেভাবে ওকে বলেছি ও কিন্তু সেইভাবেই কাজগুলো করেছে। কিন্তু তার জন্য কিন্তু খাপটাও কিন্তু খুব সুন্দর মানে রেডি করেছে। আর দেখো, এদিকে পিঠের ডিজাইন যে করছে সেটা কিন্তু নিজে থেকেই করেছে। আর তোমরাই বলো বন্ধুরা, ওরা তো নতুন, ওরা তো মানে জানবেই না। যদিও আমি পট্টি বসানো দেখিয়েছি, হুক বসানো দেখেছি, কিন্তু সেগুলো না ওরা ভুলে গেছে। যেহেতু অনেক দিন ধরে একটা কাজ করার পরে যদি তারা প্র্যাকটিস না করে, তা সেটা কিন্তু আর মনে থাকে না। তো তার জন্যই বলছিল, দিদি তুমি আমাকে আরও একবার দেখিয়ে দাও, তুমি বসে থেকে আমাকে কাজ করাও, তুমি মুখে বলে দাও, কিন্তু আমি বসে থেকে এগুলো জুড়ে নেব। তো সেই জন্যই আর কি আমি বসে আছি ওর পাশে। তো আমি ওকে বলে দিচ্ছিলাম আর ও সেগুলো জুড়ছিল। তো আরও অনেকেই আছে পাশে, তারা কিন্তু কেউ ড্রয়িং করছে, কেউ কাটিং করছে। তো আমি একবার একে দেখাচ্ছি আর একবার ওদের কাছে যাচ্ছিলাম। তো এইভাবেই চলছিল। তো দেখো, গল্প করতে করতে ও কিন্তু হাতার কাপড়টা ভুল করে জুড়ে নিয়েছে, মানে শাড়ির উল্টো দিক সোজা দিক সেটা বুঝতে পারিনি। তো তার জন্য আমি আবার এটা আবার ঠিক করে দিচ্ছিলাম। তো দেখো, আমি আবার দেখে দিচ্ছি মানে কোন পট্টিটা মানে কতটা কী রেখে আর কি সেলাই করতে হবে, কীভাবে দিতে হবে। কারণ তোমরাই বলো, ওরা তো নতুন, ওরা তো একদমই নতুন। তো তোমরাই দেখে নাও যে আমি তো তাকে শুধু দেখিয়ে দিয়েছি, কিন্তু কাজটা ও নিজেই করেছে, নিজেই মেশিন চালানো শিখে। যেহেতু নতুন মেশিন চালানো শিখছে, তবুও কিন্তু ব্লাউজের খাপটা কিন্তু খুবই সুন্দর করেছিল।
আর দেখো তারপরে আমি চলে আসলাম আমার দোকানে। তো দোকানে কাস্টমারের যেহেতু কাজ ছিল বিয়ে বাড়ি, তো দেখো এটা একটা বাচ্চা মেয়ের লেহেঙ্গা। তো লেহেঙ্গার মানে ব্লাউজ পিসটা ছিল একদম সিম্পল। তো আমি লেহেঙ্গার ঝোলটা কেটেছিলাম, তো সেই নেটটা দিয়ে এরকম আর কি ফুল করে দিয়েছি পিছন সাইডটা, আর হাতাটা ঘটি হাতা করে দিয়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।